হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো চা খেয়ে ঘরে গিয়ে যে সমস্ত ঘরে কাজকর্ম থাকে সেগুলো করে চলে আসলাম রান্নাঘরে। তো রান্না বসানোর আগে দেখলাম কয়েকটা বেশ জামা কাপড় আছে, তো ওগুলো ধুতে দিলাম। আর সবার ফার্স্টে এই কাজটাই করলাম, কারণ ধুতে অনেক সময় লাগে। তো আমার রান্না হতে হতে এগুলো ধোয়া হয়ে যাবে। তো এদিকে রান্নাঘরে এসে ডিম সেদ্ধ আর ভাত বসিয়ে দিলাম। তো বসিয়ে দিয়ে এবার আমি পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা এগুলো সব রেডি করে নেব, কারণ আজকে রান্না করব আমি ডিমের ঝোল আর করব মাছের ডিম এনেছিল সেটা দিয়ে আলু, পেঁয়াজ আর মাছের ডিম দিয়ে ভাজা করব, আর করব হচ্ছে ঢেঁকি শাক। তো তার জন্য সব কিছু আমি এক এক করে রেডি করে নিচ্ছি। তো কারণ একবারে সব রেডি করে নিলে রান্নাটা তাড়াতাড়ি হয়। তো তার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি, এক এক করে সবগুলো আমি কেটে নেব। তো রেডি করা হয়ে গেছে, এবার এগুলোকে আমি পেস্ট করে নেব। তো তার আগে আমি ভাবলাম যে না, ঢেঁকি শাকগুলো একবারে কেটেই নেই। তো আমি ঢেঁকি শাকগুলো না খুব একটা ভালো করে বাছতে পারি না, তো যেগুলো একটু অন্যরকম পাতা লাগে ওগুলো ফেলে দিয়ে বাদবাকি নোংরাগুলো বেছে নিয়ে তারপরে কেটে ফেলাই। তো এর আগে যে দিদিটা আমাদের বাড়িতে কাজ করতো সেই দিদিটা আমাকে ঢেঁকি শাক আনলেই বেছে দিত। তো এখন তো আর সে কাজ করে না, তো এখন যে দিদি কাজ করে সে সকালে এসে চলে যায়, তাই আর ওকে বলা হয় না। তো এগুলো নোংরা হয়ে গেছিলো, তাই আমি এগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে তারপরে আমি মশলাটা পেস্ট করে একবারে রান্নাটা বসিয়ে নেব। এদিকে আমি শাকটা বসিয়ে দিয়েছি। তো এবার হচ্ছে আমি লবণ হলুদ দিয়ে দেবো। তো দিয়ে নাড়াচাড়া করে রেখে দেবো যে শাকটা হতে থাক। আমি ওই গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো হচ্ছে এবার আমি তেল দিয়ে দেবো। তো ওখানে হচ্ছে আমি ডিমগুলো ভেজে নেব। আর মাছের ডিমগুলো ভাজার সময় খুব ফোটে, ওর জন্য না মাছের ডিম ভাজতে আমার খুব ভয় লাগে। তো আমি এক হাত দিয়ে একটা ঢাকনা ধরে তারপরে ডিমগুলো দিই, কারণ এত পরিমাণে ফোটে যে গায়ে চলে আসে। তো এবার আমি মাছের ডিমগুলো এদিকে ভেজে নেব আর এদিকে শাকটা হতে থাকুক। তাহলে মাছের ডিমটা ভাজা হয়ে গেলে আমি হচ্ছে এদিকে আলু ভাজাটা বসিয়ে দেবো। তো তারপরে আমি আর মা দুজনে সকালের খাওয়া খেয়ে নেব। তো এদিকে মা এসে শাকটাকে একটু নাড়াচাড়া করে বলল যে হ্যাঁ শাকটা হয়ে গেছে, এবার নামিয়ে নে। আর এদিকে আমি মাছের ডিমগুলোকে একটু উল্টে পাল্টে দিলাম, আর শাকটা হয়ে গেছিলো তাই শাকটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো নামানো হয়ে গেলে এবার হচ্ছে আমি আলু ভাজাটা বসিয়ে দেবো। মা আলু ভাজাটা বসিয়ে দিয়েছিল, তো আলু ভাজাটা হয়ে গেছিলো, তাই নামানোর আগে মাছের ডিমগুলো দিয়ে দিল। আর এদিকে এই সাইডে ডিমও ভাজছিল। তো এবার আমাকে বলল যে এটা হয়ে গেছে, তুই এবার এটা নামিয়ে নে। তো আমি কিছুক্ষণ রেখে এবার এটাকে আমি নামিয়ে নেব।
তো অর্ধেক রান্না করে খেতে বসেছি। তো এখন করলাম হচ্ছে শাক আর হচ্ছে মাছের ডিম দিয়ে আলু পেঁয়াজ দিয়ে ভাজা। তো দুটো পদ রান্না করে এখন হচ্ছে আমরা খেতে বসেছি। তো এদিকে মাও খাচ্ছে, এই যে। তো এখন দুজনে খেয়ে নেব। তো খাওয়া হয়ে গেলে তারপরে ডিমের ঝোলটা করব। তো ডিমের ঝোলটা আমার কাছে ভালো হয় না, তো মাই করবে পাতলা করে ডিমের ঝোল। তো তাহলে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
মা এদিকে ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছে। তো মা আসলে পাতলা করে ডিমের ঝোলটা খুব ভালো করে। আজকে ডিমের ঝোলটাও খেতে খুব ভালো হয়েছিল, সবাই বলছিল যে হ্যাঁ আজকে ডিমের ঝোলটা খুব ভালো হয়েছে। তো এদিকে আমি ডিমগুলোকে এক এক করে ছেড়ে দিচ্ছি। তো হয়ে গেলে এবার নামিয়ে নেব।
তোমাদেরকে তো দেখালামই মা ডিমের ঝোলটা করছে। তো মার ডিমের ঝোলটা করা হয়ে গেল। দুজনে মিলে যেটুকু কাজ থাকে সব কিছু করে কিছুক্ষণ একটু বাইরে বসে গল্প করছিলাম। তো তারপরে আমি স্নান করে চলে আসলাম। এখন হচ্ছে মা স্নান করতে গেছে, আর এদিকে অরূপেরও আসার সময় হয়ে গেছে। ও আসলে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নেব। তো আজকের মতো ভিডিওটা এটুকুই। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। আর